মনেরে মাঝে মাঝে একটু বালিশে মাথা লাগাইয়া বুঝাইও, ও মন, মানুষ তো ঘুমের ঘরেও মারা যায়, যায়নি? তুমি যে ঘুমাও, ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা তোমার জানটা নিয়ে যায়, মা আইসা দেখবে তুমি বইরা গেছো, শরীরের মধ্যে হাত দিয়ে দেখবে বরফের মতো ঠান্ডা, কাঠের মতো শক্ত। মা একটা চিৎকার দিয়ে বলবে, তোরা কই, আমার বাবা এখন দুনিয়াতে জিন্দা নাই। কান্না করে করে শেষ করবে, আর তুমি মা বলে ডাকতে পারবা না। এখনো সময় আছে, তওবা করো, মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে থাইকাও যদি নবীর তরিকা মতো চলতে পারে, পাঁচ বেলার নামাজ পড়ে, আমি কেন পারবো না? আল্লাহ বুঝি শয়তানের ধোকায় আমাকে হালাকের রাস্তায় চলে গেলাম। এখনো সময় আছে, আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, জোরে বলার দরকার নাই, মনে মনে আল্লাহকে বলো, ওই আল্লাহ দয়ার মালিক, এত অন্যায় করেছো, তোমার অন্যায়ের খবর যদি মা বাবা আপনজনেরা জানতো, কেউ তোমার সাথে হাসি মুখে কথা বলতো না। আল্লাহ জানার পরেও একবারও রাগ করিয়া পানি বন্ধ করে নাই, খানা বন্ধ করে নাই। তোমার আমার গুনার কারণে আল্লাহ পাক সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেয় নাই, বরং আল্লাহ ডাকে, বান্দায় আয়, তওবার ঘরে ফিরিয়া আয়, আর গুনাহ করিস না রে যুবক, এখনো সময় আছে, তওবা কর। কত আর গুনাহ করবি? সূর্যের গরম সহ্য করতে পারো না রে ভাই, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? মশার কামড় সইতে পারি না, কবরে গেলে পোকামাকড়ের কামড় কেমনে সহ্য করবা রে বাবা? একটু চিন্তা করিও, মনে মনে আল্লাহকে বলতে থাকো, আল্লাহ কত আর অপরাধ করব, এই জীবনে তো কম অন্যায় করি নাই, আজকে মনে হয় জানো এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই। আমার অপরাধের কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, আজকে তওবা করলাম আল্লাহ, যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না। এ যুবক, ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ওই মা বাবার দোয়া আর কান্নার কারণে আজ আমি মানুষ হইয়া চেয়ারে বসছি। ওই মা বাবার চোখের পানি আর দোয়া, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে যুবক পরীক্ষায় পাশ করেছ।
ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হয়েছো, সম্মানের চেয়ার পেয়েছো রে ভাই। ওই মা বাবারে ভুলিয়া গেছো কেন? ওই মা বাবার দোয়া ছাড়া সামনে আগাইতে পারবা না। ওই মা বাবা যার বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি, বাসায় গিয়া মাকে গিয়া বলি, ও মা, আমার মাথায় হাত বুলাইয়া দাও। ও মা, কত বেয়াদবি করেছি, তুমি আমার কথায় কষ্ট পাইয়া কান্না করেছো, আমাকে দয়া করে মাফ করে দাও। ওরে মা বাবায় না খাইয়া তোমাকে আমাকে খাওয়াইতে, ওই মা বাবায় কত রাত ঘুমাইতে পারে না তোমার আমার জন্য, তোমাকে আমাকে আরামে ঘুম পাড়াইছেন। জানো না রে বাবা, আমরা বাবার পাঁচ সাতটা সন্তান, আমি অসুস্থ, বাকি ভাই বোন সুস্থ। জানো নি রে সন্তান, আমি অসুস্থ হইয়া বিছানায় পড়ে রইলাম। রাতের বেলা গভীর, বাবায় ঘুমায়, ভাই বোনেরা ঘুমায়, দুঃখিনী মা ঘুমায় না। মাথার কিনারায় বসে বসে পাহারা দেয়। ও মা, বাবাই ঘুমায় গেল, ভাই বোনেরা ঘুমাইলো, তুমি কেন ঘুমাও না? মা কয়, বাবা তোরে রাইখা আমার চোখে ঘুম আসে না, তুই রাতের গভীরে কখন মা বলে যদি ডাক দাও, আমি মা সাড়া না দিতে পারলে কষ্ট পাবো। যেখানেই থাকো এমন একটা দিন নাই মা টেলিফোন করে খোঁজ খবর নেয় না। আজকে যার মা নাই বাবা নাই বড় এতিম, ওর কাছে জিজ্ঞাসা করো মা বাবা কত বড় সম্পদ। ঈদের নামাজ পড়িয়া যুবক ছেলেটা কবরের কিনারায় হাউমাউ করে কান্না করে। ও যুবক, ঈদের দিন সবাই আনন্দ করে, তুমি কবরের কিনারায় কান্না কেন করো? যুবক বলে, ভাইজান, গত ঈদের নামাজে আমার আব্বাকে নিয়ে এক যায় নামাজে ঈদের নামাজ আদায় করেছিলাম, আমার মা মাথায় হাত দিয়ে আদায় করবে। ও সন্তান, ওই মা বাবারে যারা এখনো পাইছো দোয়া নাও, মা বাবার থেকে দোয়া নেওয়ার চেষ্টা করো। আর যার মা বাবা কবরে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে একটু দোয়া করিও রে বাবা। ওই মা বাবায় কত দোয়া করেছে তোমার আমার জন্য। এখনো সময় আছে, বেয়াদবি করবা না।
অন্তর থেকে আমার মাওলার কাছে তওবার নিয়তে বলো, আল্লাহ মরে গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়ব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, পাঁচ বেলার নামাজ পড়ব, স্কুলে পড়ি যেখানেই থাকি নবীর সুন্নত অনুযায়ী চলবো। আজকে থেকে আল্লাহ তোমার বিরুদ্ধে যাব না, আর কোনোদিন নবীর তরিকার বাইরে চলবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, তবে এটাও একটা সত্য কথা। আবু জাহালকে তেরোটা বছর নবী বয়ান দিয়েও কালেমাওয়ালা বানাতে পারেন নাই। এই জমিনে কিয়ামত পর্যন্ত আবু জাহালের মতো শক্ত পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ থাকবে, হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না, চোখে পানি আসবে না, তওবার নিয়ত করবে না, বরং ময়দানের বাইরে গিয়া গীবত শেকায়াত করে করে আলেমদের বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে। আর একদল মানুষ ওমরের মতো মেজাজ, তওবার নিয়তে ময়দানে ঢুকবে, গুনার কথা স্মরণ করে যখন কবরের কথা স্মরণ হবে কান্না শুরু করে দিবে, এমন তওবা করে বের হবে জীবনে আর গুনার কাছেও যাবে না। যাদের অন্তর তৈরি হয়ে গেছে আর জীবনে আল্লাহকে বেজার করব না, নবীর তরিকার বাহিরে চলব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, এমন তওবা করার যদি কারো অন্তর তৈরি হয়, অন্তরে যদি কোনো ধরনের দুর্বলতা না থাকে, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, তওবা করার মতো যদি খাঁটি নিয়ত হয়, যাদের খাঁটি নিয়ত আছে তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহ কয় মাথা নত কর, কোরআনের দরজার সামনে আলিফ লাম মিমের তালা লাগায় দিছি, এই তালাটা যদি খুলতে চাও ঘাড় সোজা করে খুলতে পারবি না। যে এত কিছু জানো, এখানে আসলে মাথা নত করবি, এখানে আসার পরে এই অবস্থা তৈরি হবে আমি কিছুই জানি না, আমার কোনো এলেম নাই, এলেমের দৌরত্ব নাই। যদি এতই মাস্তানি করো, এলেমের বাহাদুরি করো, আলিফ লাম মিমের তর্জমাটা কইরা ভিতরে ঢুক। এখানে আইসা কেন লেখলা? সমস্ত মুফাসসিরিনে কেরাম লেখছে নিচে দিয়া আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক। আলিফ লাম মিমের অর্থ আমি মুফাসসির জানি না, মাওলানা জানি না, আল্লাহ এর রহস্য ভালো জানেন। এই কথা দিয়েই তোমার মাথা নত করে দিলাম, মাস্তানি করবা না, আমি আমি ভাব অন্তরে নিবা না। আলিফ লাম মিম দিয়েই মাথা নত করে ভিতরে ঢুকো, কিছু পাইবা, আর বাহাদুরি যদি করো কিছুই পাইবা না।
আল কিবরিয়া উরিদাই, পয়গম্বর বলেন আল্লাহর চাদর, কুদরতের চাদর হলো অহংকার। এটা বান্দা অহংকারী করার কিছুই নাই। অহংকার এই জমিনে করার পেছনে অনেক পুঁজি আছে। কেউ এলেমের অহংকার করে, এলেমের অহংকার অহংকারী করতে গিয়া ইবলিস ধ্বংস হয়ে গেল। অনেক বড় আলেম ছিল ইবলিস, অনেক বড় আরেফ, অনেক বড় আলেম ছিল, আবেদ ছিল। ইবলিসের মধ্যে আবেদের গুণ ছিল, আরেফের গুণ ছিল, আলেমের গুণ ছিল, কিন্তু আল্লাহর আশেকের গুণটা ছিল না, এই জন্য ধ্বংস হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, অহংকারী এটা আল্লাহর কুদরতের চাদর, যারা এটার নিয়ে টানছে তারা ধ্বংস হয়ে গেছে। ফেরাউন ধ্বংস, নমরুদ ধ্বংস, সাদ্দাদ ধ্বংস, আবু জাহাল আবু লাহাব ধ্বংস হয়ে গেল। যেই ফেরাউন এত টাকার মালিক, এত ক্ষমতা, এত সুন্দর চেহারা, ক্ষমতার অভাব নাই, এত পরাশক্তি তারা, ওই সময় গোটা দুনিয়াতে তাদের চোখের সামনে কথা বলার সাহস কারো ছিল না। কিন্তু নজর করে দেখেন আবু জাহাল, আবু লাহাব, আবু জাহালের নাম আবুল হেকাম, এত বুদ্ধি তার ছিল, কিন্তু সারা দুনিয়াতে মুসলমান দূরের কথা, বেঈমানের ঘরে আবু জাহাল নামে কোনো মানুষ আসেনি, ফেরাউন নামের কেউ আসেনি, নমরুদ নামের কেউ আসেনি। কেন রাখে না? সাদ্দাম আছে না? সাদ্দাম নাম রাখছে কেন? বীর বাহাদুর, যুদ্ধ পরিচালনা, মুসলমানের একজন সৈনিক, এইভাবে চিন্তা করে নাম রাখছে, একটু মনে হয় বরকত মনে হয়। আবু জাহাল এত টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, ফেরাউন এত সুন্দর চেহারাওয়ালা, দাড়িওয়ালা, এত টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, নামটা কেউ রাখে না। যদি বলি এক লাখ টাকা মাসে দিব, ফেরাউন নাম রাখো সন্তানের, নমরুদ নাম রাখো, কেউ টাকার লোভে রাখবেনি। কারণটা কি? আল্লাহ ওদের সব দিছেন, অহংকারীর কারণে সব ধ্বংস হয়ে গেছে, হেদায়াতের দৌলত তাদের নসিবে আসে নাই। আল্লাহ পাক বলেন, হেদায়াতের চাবি আমার হাতে রেখেছি, কোনো নবীর হাতে আমি হেদায়াতের চাবি দেই নাই। যদি দিতাম, নূহ নবী কেন কেনানকে কালেমাওয়ালা বানাতে পারে নাই? ইব্রাহিম নবী তার বাবা আজরকে কালেমার পতাকার মধ্যে ঢুকাইতে কেন পারে নাই? আমার নবী রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী আমার, যার কোনো গুনাহ নাই, আসেনি কি নবীর গুনাহ আছে? যারা বলবে নবীরা মাসুম না, নবীরা নিষ্পাপ না, তাদের ঈমান চলে যাবে। নবীরা সব হলো নিষ্পাপ, সমস্ত আম্বিয়া কেরাম নিষ্পাপ, এবং তারা কিয়ামত পর্যন্ত তাদের রওজার মধ্যে থাকবেন জিন্দা। যারা বলবে মরা নবী কবরে জিন্দা না, তারা ভণ্ড।
নবীরা কবরে মরা না জিন্দা? মরা বলার মতো পণ্ডিত আছে না নাই? অভাব নাই। এরা আবার আমগো যুক্তি দিয়া পেছ ফালায় দেয়, কয় যদি জিন্দা হয়, কোরআন শরীফের আয়াতে আছে আল্লাহ এগো রিজিক দেয়, তো রিজিক দিলে কি দেয়, আটার রুটি না ভাত? যদি যাই দেও খায় কেমনে? ওই দু জায়গার ভিতরে প্লেট গেলাস কই পায়? এরকম বাজে বাজে কথা বইলা সাধারণ মানুষের ব্রেনকে আটকায় দেয়। এক কথায় আমি জবাব দিলাম, যারা নবীদেরকে জিন্দা কবরে মানে না, সংক্ষেপ জবাব, তারা বাতেল, তারা ভণ্ড। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীদের পছন্দ করেন না। যেই ফেরাউনের এত দাপট, কিন্তু মাটি পর্যন্ত তার লাশ গ্রহণ করে নাই, মশা মাছিও গ্রহণ করে না। কোথায় আজ ফেরাউনের লাশ পড়ে আছে আপনাদের জানা আসেনি? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যতই চালাকি করো আল্লাহর কাছে ফিরে যেতেই হবে, পালাবার কোনো সুযোগ। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না।
কিসের বাহাদুরি করো রে বাবা? আলিফ লাম মিম অক্ষর দিয়ে অহংকার বন্ধ করে দিলেন। এলেমের বাহাদুরি করবা না। বর্তমানে যত বড় মুফাসসির, যত বড় মুফতি, যত বড় মুহাদ্দিস হোক, একটু আমাকে জবাব, সাহাবায়ে কেরামদের থেকে বড় মুফতি কেউ আসেনি? জোরে বলেন, বড় মুহাদ্দিস কেউ আসেনি? আল্লাহ তাদেরকে এত পছন্দ করেছেন, দশজন সাহাবাদের নামে জান্নাতের টিকিট হাজির হয়ে গেল। এত বড় বড় দামি সাহাবা, কিন্তু এত দামি সার্টিফিকেট পাওয়ার পর মরণ পর্যন্ত কান্নার উপরে ছিলেন। আবু বকরের জীবনী দেখেন কান্নার আওয়াজ, ওমরের জীবনী কান্নার আওয়াজ, ওসমানের জীবনী কান্নার আওয়াজ, হযরত আলীর জীবনী কান্নার আওয়াজ, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এমন একজন বিশ্ববিখ্যাত ভালো আল্লাহওয়ালা পাবেন না যার জীবনে কান্না নেই। অহংকার তো দূরের কথা। ওমরে ফারুক এত বড় বীর, যাকে শয়তান ভয় পায়, মদের বোতলওয়ালা নিয়ে রাস্তা দিয়ে মদের বোতল নিয়ে যাচ্ছে, ভয় ওমর আসতেছে, এমন ভয় পাইছি আল্লাহ ওমরের হাত থেকে বাঁচাও, কারণ ওমরের সামনে কথা চলে না, তরবারি চলে। আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি আর গুনার কাছে যাব না, জীবনে মদ পান করব না। ওমরের হাতে যখন বোতল চলে গেল।